আসসালামু আলাইকুম, Doctor Morshed. I'm one of the cardiologists talking from New York City. আজকে আমার স্পেশালিটির বাইরে একটা টপিক নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে যে টেস্টিকুলার টর্শন। টেস্টিকুলার টর্শন নিয়ে আলাপ করার আগে ছোট্ট একটা স্টোরি নিয়ে কথা বলি। আমি যখন ইমার্জেন্সি মেডিসিন অ্যাটেন্ডিং কনসালটেন্ট ছিলাম, যখন কাজ করতেছিলাম, আমার কাছে তখন খুবই young, definitely under 18, based on looking his genital area and pubic hair and everything. তখন রাত 2টা দিকে এসেছিল ওর মা বাবাকে সাথে নিয়ে, অনেক টেস্টিকুলার পেইন হয়েছে এই জন্য। তো আমি যখন এক্সামিন করলাম তখন বুঝতে পারলাম যে এটি টেস্টিকুলার টর্শন। কিন্তু রাত্রের বেলায় কোনো আলট্রাসাউন্ড টেকনিশিয়ান ছিল না, কোনো উরোলজিস্ট ছিল না on call. Urologist on call যদি ডাকতে হয় তাহলে তাকে বাসা থেকে আসতে হবে এবং এটি মিনিমাম 1 ঘন্টা বা প্লাস মাইনাস সময় লাগতে পারে। তো এইদিকে যেহেতু পেশেন্টটা খুবই ব্যথা বেদনায় ভুগতেছেন এবং যেহেতু আমি বুঝতে পারলাম যে এটি testicular torsion, in the mean time আমি কি করব সেটি চিন্তা ভাবনা করতেছিলাম এবং যখন আলট্রাসাউন্ড টেকনিশিয়ানকে ডাক দিলাম তখন বলল যে ওর প্রায় 45 মিনিটস আসতে লাগবে। তো এর মধ্যে আমি চেষ্টা করলাম যাতে ম্যানুয়াল কিভাবে এই টর্শনটাকে রিভার্স করা যায়। তো আমাদের ট্রেনিং অবস্থায় কিংবা মেডিকেল স্টুডেন্ট থাকা অবস্থায় বইতে পড়েছিলাম, কোনো প্র্যাকটিক্যাল কোনো নলেজ না থাকলেও সেইভাবে মোটামুটি করার পরে টেস্টিকুলার এই টর্শনটাকে রিভার্স করেছি এবং রিভার্স যখন আমি রিভার্স করছিলাম অবশ্যই খুবই পেইনফুল একটু ছিল, কিন্তু পরবর্তীতে সে অনেক রিলিফ পেয়েছে এবং in the mean time 45 minutes later যখন আলট্রাসাউন্ড টেকনিশিয়ান এসেছেন তখন আলট্রাসাউন্ড করে দেখলেন যে সুন্দর মতো ব্লাড ফ্লো হচ্ছে এবং পরবর্তীতে যখন আরো পরে যখন উরোলজিস্ট অন কল এসেছেন তখন দেখলেন যে সবই ঠিক আছে। তো এই জন্য আজকে এই পয়েন্টটা তুলে ধরার কারণ হচ্ছে যে টেস্টিকুলার টর্শন হচ্ছে যে খুবই মেডিকেল ইমার্জেন্সি, যে কোনো বিশেষ করে বাচ্চাদের, বিশেষ করে আন্ডার যারা 18 তাদের বেশিরভাগ সময় এটি হয়ে থাকে এবং এটি কিন্তু খুবই মেডিকেল ইমার্জেন্সি। তো এটি যদি একটা অন টাইমে যদি ট্রিট না করা হয়ে থাকে তাহলে ব্লাড সাপ্লাইটা একসময় এটা বন্ধ হয়ে যাবে টেস্টিসে এবং পরবর্তীতে সে ওই টেস্টিসকে আমরা কেটে ফেলে দিতে হয় এবং জীবনে ও আর হয়তো ফার্টাইল হতে পারবে না। তো এটি খুবই একটা মেডিকেল ইমার্জেন্সি। তো এই জন্য আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলছি, যদিও এটি আমার কার্ডিওলজি স্পেশালিটির বাইরে। তো প্রথমত টেস্টিকুলার টর্শনটা কি? টেস্টিকুলার টর্শনটা হচ্ছে যে আমাদের টেস্টিসে বিভিন্ন ধরনের যে ভিনাস প্লেক্সাস আছে, বিভিন্ন ধরনের আর্টারি when তো থাকবেই। তো এই স্পারমেটিক কর্ডটা যেটি দিয়ে আপনার স্পার্ম তৈরি হয়ে থাকে, যেটি দিয়ে ব্লাড সাপ্লাইটা আবার স্ক্রোটামে গিয়ে থাকে, সেটি যদি কোনো অবস্থাতেই যদি পেঁচে যায়, এটা অনেকটা রশির মতো পেঁচিয়ে গেলে তখন এটি ব্লাড সাপ্লাইটা আর যায় না এবং খুবই পেইনফুল হয়ে থাকে এবং অনেক সময় সোয়েলিংও হতে পারে। তো এটি হচ্ছে যে টেস্টিকুলার টর্শন। অ্যাগেইন আমি যে বললাম যে এটি সাধারণত 12 থেকে 18 বছরের মধ্যে হতে পারে। অনেকে একটি টেস্টিস নিয়েও জন্মগ্রহণ করতে পারে। একটি টেস্টিস নিয়ে জন্মগ্রহণ করলেও সেটি যদি ভালো থাকে কোনো প্রবলেম নাই, কিন্তু যাদের একটি টেস্টিস আছে এবং সেটি যদি টেস্টিকুলার টর্শন হয়ে থাকে এবং ঠিক মতো যদি কোনো অবস্থাতে যদি এরকম টেস্টিকুলার টর্শনের পরে যদি ব্লাড সাপ্লাই না হয়ে থাকে, তাহলে সারা জীবনের জন্য সে ইনফার্টাইল হয়ে যাবে। তো সুতরাং বুঝতে পারছেন কতটুকু মারাত্মক। আবার আরেকটা জিনিস হচ্ছে যে একটি টেস্টিসের উপর যদি এটি টর্শন হয়ে থাকে, অন্য টেস্টিসের উপরও এটি টর্শন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য যখন ইউরোলজিস্টরা ঠিক টাইমে এটি যদি ডায়াগনোজ করতে পারেন এবং যদি কোনো ধরনের প্রসিজার করতে হয়, বিশেষ করে সার্জিক্যাল প্রসিজার, তখন আমরা সেটিকে বলি যে অর্কিওরোপেক্সি। মিনস হচ্ছে যে রশিগুলোকে এমনভাবে স্টেপল বা মানে যেখানে স্টেপল বা কোনোভাবে এটাকে আটকিয়ে দেওয়া হয় যাতে কোনোভাবে প্যাচটা না খেয়ে যায়। হ্যাঁ, তো এটি হচ্ছে the main philosophy behind it. তো সিমটমটা কি? সিমটমটা নাম্বার 1 হচ্ছে যে এটি খুবই পেইন হবে। অনেক সময় বাচ্চারা লজ্জায় হয়তো বলতে পারে না যে হ্যাঁ টেস্টিসে ব্যথা হচ্ছে, হয়তো চলে যাবে, অন্য কোনো কারণে হতে পারে, সেটি হতে পারে, কেউ হয়তো আঘাত করতে পারে, অনেক ভেগ টাইপের অফ সিমটম হতে পারে, যেমন অ্যাবডোমিনাল পেইন বলতে পারে, অনেক সময় নজিয়া, ভমিটিং হতে পারে, হয়তো মনে করতে পারে যে হ্যাঁ টেস্টিসে একটু প্রবলেম হচ্ছে, কিংবা একটু জ্বর হচ্ছে, কিংবা হয়তো ঘন ঘন প্রস্রাব হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু বাচ্চারা কিন্তু বলতে পারে। এবং বাচ্চারা যখন মা বাবাকে বলেন তখন হয়তো অলরেডি 2 দিন হয়তো চলেও যেতে পারে, একদিন হয়তো চলেও যেতে পারে, কিংবা কয়েক ঘন্টার পরেও চলে যেতে পারে। হ্যাঁ, তো এই জন্য যখন বলে তখন আপনারা যখনই এই ধরনের ব্যথা অনুভব করবেন, যদি কোনো ধরনের সন্দেহ থাকে অবশ্যই আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করবেন। বিশেষ করে ইমার্জেন্সি মেডিসিনে যদি যে গিয়ে থাকেন তারা অবশ্যই ইউরোলজিস্টকে কল করবেন যাতে মেক শিওর যে এটি টেস্টিকুলার টর্শন কিনা। তো টেস্টিকুলার টর্শনটা সাধারণত অ্যাগেইন যেটি বলেছি, হয়তো অনেক সময় ফ্যামিলি হিস্ট্রিতে থাকতে পারে, এইজ একটা ম্যাটার, যেটা 12 to 18 years, কিংবা আগে কোনো ধরনের প্রিভিয়াস টেস্টিকুলার টর্শন হয়েছে কিনা, সেগুলোর উপর ভিত্তি করে হয়তো অনেকের হতে পারে। তো অ্যাগেইন the কমপ্লিকেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে এটা ড্যামেজ হয়ে যেতে পারে টেস্টিক্যাল, ডেথ হয়ে যেতে পারে টেস্টিক্যাল, এবং পরবর্তীতে সে কখনো হয়তো ফাদার হওয়ার সম্ভাবনাটা আর থাকে না। এই জন্য এটি এত গুরুত্বপূর্ণ এবং এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে কখন ডাক্তারের কাছে নিতে হবে। তো খুবই সিম্পল এটি ডায়াগনোসিস করা যায়। এটি আপনার ফিজিক্যাল সাইনের সাথে সাথে, ক্লিনিক্যাল সাইনের সাথে সাথে যদি আলট্রাসাউন্ড করা হয়ে থাকে, আলট্রাসাউন্ড সিম্পল ম্যাটার, আলট্রাসাউন্ড টেস্টিকেলের উপর যদি করা হয়ে থাকে, ব্লাড ফ্লোটা ঠিকমতো হচ্ছে কিনা সেটা জানা যেতে পারে। ব্লাড ফ্লোটা অন্য টেস্টিসে কিরকম হচ্ছে, এখানে কিরকম হচ্ছে, এটা কম্পেয়ার করা যেতে পারে। যদি ব্লাড ফ্লোটা না হয়ে থাকে, বুম, ইজিলি বোঝা যায় যে এটি টেস্টিকুলার টর্শনের আওতায় পড়ে গেছে। হ্যাঁ, এটি হতে পারে। তাছাড়া আলট্রাসাউন্ডের মাধ্যমে আরো অন্যান্য অনেক কিছু দেখা হয়ে থাকে, সেগুলো এখন বলার দরকার নেই। তো সুতরাং ডায়াগনোসিসটা হচ্ছে যে মেইন ট্রিটমেন্ট। তো যদি ওইরকম যদি কেউ যদি আপনার ম্যানুয়াল টেস্টিকুলার টর্শন যদি ওইরকম অ্যাক্সেস যদি না থাকে, যেমন এই যে ইউরোলজিস্ট ঠিক মতো না আসা কিংবা সার্জিক্যাল যদি না সম্ভাবনা যদি না থাকে, তাকে অবশ্যই জানতে হবে যে এটা কিভাবে আপনার ডিটক্সিফিকেশন করা যায়। হ্যাঁ, তো আদারওয়াইজ ইউরোলজিস্টের শরণাপন্ন হলে ওনারা খুব সহজে এটি ট্রিট করতে পারবেন এবং এই বাচ্চাটা পরবর্তীতে ভবিষ্যতে হয়তো আর কোনো কমপ্লিকেশন না হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে এই পর্যন্ত। তো মেসেজটা হচ্ছে যে যে কোনো টেস্টিকেলের উপর যাতে কোনো ধরনের যাতে আঘাত না লাগে, অবশ্যই সেটা চেষ্টা করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে যদি ব্যথা হয়ে থাকে টেস্টিকেলে, সবসময় ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকে এই পর্যন্ত। Thank you.